আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MBA final year masters management ডিপার্টমেন্টে আজকে আমরা প্রশিক্ষণ ও উন্নয়ন Training & Development সাবজেক্টের ক বিভাগের সাজেশন দিব। আমার সাথে যোগাযোগ করতে এখানে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। তো মূলত এখানে যে প্রশ্নগুলোতে আমি স্টার দিয়েছি এই প্রশ্নগুলোই আপনাদের জন্য সাজেশন এবং এগুলোই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করবেন। সো আপনাদের যে Business Research নামে একটা ম্যাথ সাবজেক্ট রয়েছে, এটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো আমাদের কাছে করতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হয়ে আপনাদের ওই সাবজেক্টের প্রিপারেশন নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনাদের সবগুলো সাবজেক্টেরই ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের সাজেশন আমরা দিচ্ছি, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এই সাজেশনটারও পিডিএফ দেওয়া আছে আমাদের গ্রুপে, আপনারা চাইলে আমাদের গ্রুপ থেকে পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা সরাসরি ভিডিও থেকেও পড়তে পারেন। ভিডিওটা পুরো এইচডি কোয়ালিটিতে আপলোড করা হয়েছে। শুধু স্টার দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করলেই চলবে, বাকিগুলো আপনারা এমনিতেই পড়ে নিতে পারবেন। ম্যানেজমেন্টে আপনাদের কিন্তু পড়া খুবই কম, মাস্টার্সে একদমই অল্প পড়া, আর এটা অল্প হয়েছে এই জন্য আপনাদের জন্য অ্যাডভান্টেজেবল হবে, কারণ আপনারা যেহেতু মাস্টার্সের শিক্ষার্থী ওইভাবে পড়তে পারবেন না, সেক্ষেত্রে পড়া কমিয়ে দেওয়া হয়েছে, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। তো মোটামুটি এখানে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তবে চ্যাপ্টারগুলো হচ্ছে ছোট ছোট, তো এই বিষয়টা আপনার জন্য হেল্পফুল হবে, কারণ ছোট চ্যাপ্টার দ্রুত পড়ে কভার করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় আমাদের ফেসবুকে আমার নামে আইডি রয়েছে Md Mehedi Hasan, এই নামে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন আমার সাথে। আমাদের ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, 25,000-এর উপরে ফলোয়ার রয়েছে, আপনারা এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও মারুফ 99 নামে আমাদের মেইন চ্যানেল রয়েছে, আপনারা এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এবং বিবিএ স্যার নামে আপনাদের নতুন চ্যানেল খোলা হয়েছে, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। এবং Md Mehedi Hasan নামে আমার চ্যানেল রয়েছে, এই চ্যানেলেও আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। আর যে কোনো প্রশ্নে, যে কোনো সমস্যায়, যে কোনো জিজ্ঞাসায় অবশ্যই অবশ্যই আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং কমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।